প্রণাম প্রভু, হে ভোলা মহেশ্বর।
তথাস্তু।
হে অধম চান্দ ভক্তের সর্বে প্রথমে তুমি প্রণাম গ্রহণ করো প্রভু।
তথাস্তু ভক্ত।
হে প্রভু, তোমার দেবর নিমন্ত্রণ সাদরে গ্রহণ করেছি। গিয়েছিল স্বর্গ হতে দেবর্ষি নারদ, তাই তো এলাম গুরু ভগ্নী বিবাহেতে এই মুক্তার হার নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে ভক্ত।
বাহ।
তথাস্তু।
যেমনি তার রূপ, সত্যি হে প্রভু, কিন্তু ভাবিতে না পারি এত সুন্দর রূপ নিয়ে সৃষ্টি হয়েছে ভগ্নী আমার, কিন্তু ললাটে এক চক্ষু নেই তার। বেশ, তথাপি মনের আনন্দে বিয়ে সম্পন্ন হয়েছে। সকল দেবতার পিছনে এলাম আমি চান্দ এই মুক্তার হার নিয়ে। ভগ্নী মনসা।
চাঁদ।
হ্যাঁ।
আজ তুমি কিসের কারণে এসেছো এই কৈলাসে?
হে ভগ্নী, গুরু ভগ্নী তুমি আমার, তাই তো তোমার বিয়ের আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়ে মুক্তার হার নিয়ে এসেছি, তোমায় উপহার দেব বলে।
না চাঁদ না, আমি তোমার এই মুক্তার মালা কিছুতেই গ্রহণ করব আমি তোমাকে একটি কথা বলতে চাই চাঁদ।
মনসা। কি কথা?
তুমি যদি আমাকে দান করবে, এই মুক্তার হারের বদলে, তুমি আমার পদে পুষ্পাঞ্জলি দাও।
দান? মুক্তার হারের বদলে
এ কি বলছো দেবী?
হে প্রভু, মর্ত্যধাম থেকে আমন্ত্রণ করে কি অপমান করে আপনার কন্যা মোরে মুক্তার হার নিয়েছে তার বিবাহে। এ কি বাণী শুনিলাম আমি প্রভুর নিজ মুখে।
মা।
নে বোন।
ওগো পিতা।
ওরে ভগ্নী, গ্রহণ কর সাদরে এই প্রভুর
ওরে চাঁদ!
মনসা।
আমি তোমাকে এখনো বলছি চাঁদ।
কি?
এই মুক্তার হার আমি নেব না। তুমি যদি আমাকে দানই করতে চাও, তার বদলে তুমি আমার পদে পুষ্পাঞ্জলি দাও।
কি?
তাতেই আমি সন্তুষ্ট হব।
ওরে মনসা, প্রভু কন্যা আমার, গুরু কন্যা আমার। না, যে হাতে আমি পূজি প্রভুর চরণ, সে হাতে পূজিব না তোরে আমি। নে, তুই আমার এই মুক্তার হার।
ওরে চাঁদ!
মনসা!
আজ তুমি আমাকে বিবাহতে অপমান করছো।
মনসা!
এত অহংকার দেখাইও না। এই মুক্তার হার এই তোমার ধন রত্ন, আমার কিচ্ছু চাই না।
কি? ধনের গৌরব আমার।
তুমি একটিবার আমার প্রতি পুষ্পাঞ্জলি দাও, আমি তাতেই সন্তুষ্ট হব।
না! ওরে, ওরে মনসা, তোর বিয়েতে আমায় তুই করিস কঠিন অপমান।
পড়লি ভাই, পড়লি, পড়লি।
ওরে শুনে রাখ আমার প্রভু কন্যা, আমার গুরু কন্যা, যে হাতে পুজি আমি দেব ষোলো মণি, সে হাতে কোনোদিন না পুজিব তোরে। ওরে
তবে তুমি আমার একটি কথা শুনে রাখো।
কি?
তোমার হাতে যদি আমি পুষ্পাঞ্জলি না নিতে পারি, আমি আর শিবের কন্যা নই। যেই করে হোক ছলে বলে কৌশলে তোমার হাতে আমি পূজা আদায় করব।
তবে তুইও শুনে রাখ রে এক চক্ষু কান্নি, যতদিন দেহে প্রাণ থাকবে আমার, পুজিব না তোরে আমি, এই রইল চাঁদের প্রতিজ্ঞা। জানিস, মর্ত্যের ধরাধিপতি আমি চাঁদ সদাগর। যদি প্রাণ থাকে দেহে আমার, পুজিব না তোরে এই বিবাহ বাসরে, করিলাম তোর সাথে প্রতিজ্ঞা।
এতই অপমান, অপমান! আজ তুই আমায় বিবাহরাতে অপমান করে গেছিস, কিন্তু এই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব। যেই করে হোক ছলে বলে কৌশলে তোর হাতে যদি আমি পুজো না নিতে পারি, আমার নাম দেবী মনসা নয়।
এই কি মনসা, তোমার পিতার পরম ভক্ত তোমার বিয়েতে দিতে আসছে স্বর্ণ মুদ্রা, তার কাছে তুমি যাচ্ছ পূজা?
ওগো স্বামী, তুমি আরে বুঝবে কি? তুমি তো এক মুনি ঋষি, এসব কথা ছেড়ে দাও।
ঠিক আছে, আমি ছেড়েই দিলাম।